বন্ধুরা, আজকে আমি এসে গেছি মৌসুমী শাড়ি আছে, তো এখানে খুব ভালো ভালো নাইটি এসছে। তো আজকে আমি এই দাদার কাছে নাইটি কিনবো, ঠিক আছে? আজকে নাইটি কিনবোই কিনবো একেবারে। দেখুন দোকানটায় ঢুকে গেছি।
চলো ভালো নাইটি দেখাবো আজকে। এরকম নাইটি চলবে এটা,
হুম, এইটাও চলবে।
এই রংটা, এই কালারটা
হ্যাঁ, এই কালারটাও খুব ভালো, এইটাও চলবে, একেবারে সেম কালার।
দেখো। এটা যদি না চলে, আমি এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে দেখাবো। মোমবাটিক, মোমবাটিক এই নাইটিটাও ভালো নাইটি, খারাপ না।
হ্যাঁ ঠিক আছে।
এটাও সফট এবং নরম এবং সুতি। এখানে সুতি ছাড়া অন্য কিছু নয়।
হ্যাঁ, এই নাইটির কালারটাও খুব ভালো।
ভালো, খারাপ নয়।
হুম,
যারা এই নাইটিটা ব্যবহার করতে চায় অবশ্যই করতে পারবে, এটা কোনো সমস্যা নেই। এটার দাম খুবই কম।
এটা একেবারে পিওর সুতি।
একদম সুতি, নরম আছে, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা।
গাটা খুবই ভালো, গাটা গাটা খুবই ভালো, একদম গাটা ভালো।
হুম, গাটা, হ্যাঁ হ্যাঁ, গাটা খুব ভালো।
আমার প্রত্যেকটা নাইটিরই গা ভালো, যেটা নিতে চাইবে।
আর দামের মধ্যে, দামের মধ্যে আর কি।
দামের মধ্যে তো দেড়শোর মধ্যে আসছে, ওই দেড়শো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশোরও আছে, আমি একশোরও দেখিয়েছি, একশোর মধ্যেও আছে, একশো পঞ্চাশেরও আছে।
হুম।